আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 HALL-A, BLOCK-A, HALL-A। এই জন্যে কিন্তু অনেকে মেসেজ দিয়েছেন, আপনাদেরকে আমি জানাতে চাই হল ওয়ানের ভিতরে কাজের অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন। লিগাল ভিশন, আপনারা যারা যারা মেসেজ দিচ্ছেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত হলটি দেখে নেবেন। স্টলটি নাদি এটা বসুন্ধরার মনে হয়। আপনাদের যাদের যাদের ফার্নিচার প্রয়োজন তারা কিন্তু হল এ, হল 1, হল 1 এর ভিতরে পেয়ে যাবেন। আর যারা যারা মেসেজ দিয়েছেন আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত স্টলটি দেখে নেবেন। অনেকে কিন্তু হল ওয়ানের জন্য মেসেজ দিয়েছেন, তারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত স্টলটি দেখে নেবেন। আজকে 1 তারিখ, এখন সময় 7টা বেজে 23 মিনিট। আমি হয়তোবা এই ভিডিওটা ছাড়তে ছাড়তে 2 তারিখ ছাড়া হবে, আর মেলা শুরু হবে 3 তারিখ। হাতে কিন্তু সময় আরো একদিন আছে, এই জন্য কিন্তু অনেক স্টলের কাজ এখনো করা হচ্ছে, আর অনেক স্টলে কিন্তু মাল তুলে ফেলা হয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, আজকে 1 তারিখে কিন্তু বেচা কিনা চলছে।
বাংলাদেশ তাজ বোর্ড, এটা হচ্ছে সিলন, সিলন হচ্ছে টি, আবুল খায়ের টি প্রেস হচ্ছে, এটা হচ্ছে আচারের দোকান। বিজলি কেবল, এটা হচ্ছে ভিশনের পাশেই। জেএমজি, ওটা হচ্ছে জেএমজির স্টল পিছনে। যে ফার্নিচার, জেএমজি ফার্নিচার। আর এটা হচ্ছে গিয়া রাইডো, দেখেন রাইডোর এই যে বাইক আপনারা দেখতেই পাচ্ছেন, রাইডোতেও কিন্তু তাদের বাইক ওঠানো হয়ে গেছে। আর এটা হচ্ছে ভিশনের, ভিশনে কিন্তু তাদের মাল সামানা তুলে ফেলছে মোটামুটি। দেখেন এই যে গাড়ি দিয়ে মাল আসছে, এই যে এই অবস্থায় আছে। হাতিল, ওটা হচ্ছে হাতিল, ওটারও কিন্তু মোটামুটি দেখেন ফার্নিচার ওঠানো হয়ে গেছে। যারা যারা হল একের ভিডিও চাইছেন তাদের জন্য এই ভিডিওটা, অনেকে মেসেজে হল একের ভিডিও চাইছেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দিলাম। আজকে 1 তারিখ, হয়তোবা এই ভিডিওটাই আগে ছাড়বো, 2 তারিখেও ছাড়া হতে পারে। আমি পার্ট বাই পার্ট ভিডিও করেছি, সবগুলো ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।